মাইয়াটা স্বপ্ন দেখা হঠাৎ করে ঘুম থেকে লাফ দিয়ে উঠা গেছে। মা ডাক দিয়া কয়, কিরে মাইয়া তুই কি লেগা কান্দস? মায়া কয়, মা ও আমার মা গো, আমি দেখছি আমার আব্বাটার সারা দেহের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতাছে, পুরাটা দেখে আগুন জ্বলতাছে। মা ডাক দিয়া কয়, মা এটা দুঃস্বপ্ন, তুই চিন্তা করিস না। মা সন্তানটারে বুকের মধ্যে লইয়া যখন আবার ঘুমায়, আবার মাইয়াটা লাফ দিয়ে উঠছে, মা আমি দেখছি আমার আব্বার পুরাটা দেহ দাউ দাউ কইরা জ্বলতাছে। আবার ঘুমাইছে, আবার স্বপ্ন দেখতাছে, ও আমার মা আমার আব্বার পুরাটা দেহ আগুনের মধ্যে দাউ দাউ কইরা জ্বলতাছে। এবার মাইয়া ডাক দিয়া কয়, মা গো আমি আমার আব্বারে ঘুমের ঘরে স্বপ্নে জিগাইছি, ও আমার আব্বা জান আপনার কবরে কেন আযাব হইতাছে? বলে এমনি আযাব হয় না, আমার দুনিয়াতে দুইটা কন্যা, একটা কন্যা একটা বউ রাইখাইছি, এই বউ দুই বউ এবং মাইয়াটা দুইজনে মিলা বেপর্দা ভাবে ঘোরাফেরা করে, এই জন্য আমার কবরে আযাব হইতাছে। মাইয়া ঘুমের বিছানা ছাইরা দিয়া তাড়াতাড়ি অজু বানাইয়া নামাজের মুসল্লার ভিতরে বইসা দুইটা রাকাত নফল নামাজের নিয়ত কইরা আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতাছে। কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমার বাপরে আমি দুনিয়াতে কোনো কিছু দিতাম পারলাম না, আমার বাপ যে কবরে চলে গেছে গো, আমি আমাইয়া হইয়া বেপর্দা ভাবে ঘুরার কারণে আল্লাহ নাকি আমার আব্বার কবরে আযাব দিতাছে। আল্লাহ গো আমার আব্বার কবরের আযাব মাফ কইরা দাও। এমন ভাবে যখন কান্না করে, মাইয়াটা কান্নায় বড় বেহুশ বেতালা। মাইয়া নামাজ পড়তে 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 আব্বার জন্য শুধু কান্দে। এবার ইমাম জাজুলি ফজরের আযান হওয়ার পরে মসজিদের দিকে রওনা করছে। ফজরের নামাজ পড়া ওই কবরের সামনে গেছে। ইমাম জাজুলি আল্লাহর কাছে দোয়া করব। দোয়া করতে করতে ইমাম জাজুলি জাহান্নামের কথা মনে কইরা কইরা বারবার খালি কান্দে। ওই কবরের পার ইমাম জাজুলি বেহুশ হইয়া গেছে। আবার আবার দেখতাছে ওই ব্যক্তিটার কবরে আযাব হইতাছে, কথা সত্য। ওই ব্যক্তিটার নাভি থেকে পাও পর্যন্ত আগুন জ্বলে, আর উপরের অংশ আগুন জ্বলে না। ইমাম জাজুলি জিগায় কবরের মানুষ আজিরা বন্ধুরা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা, যদি মাইকের আওয়াজ আপনাদের কানে যায়, আজকের জান্নাতের বাগান মাহফিলটা জানি না কার জন্য, জানি জীবনের শেষ জান্নাতের বাগান। আজকের মাহফিলটা জানি না কার জন্য শেষ মাহফিল। আজকে কত মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করে গো, কত মানুষের জানি মা নাই, কত মানুষের বাবা নাই। আজকে তোমরার মা বাবার রুহগুলা আমার আল্লাহ উন্মুক্ত কইরা দিছে, কবর থেকে আমার আল্লাহ ছেড়া দিছে, আর রুহগুলা মাহফিলের চারদিক দিয়া ঘোরাফেরা করতেছে আর ডাকতাছে, আমার সন্তান কই, আমার সন্তান কই।
কই, আমি মার লাইগা নিয়ে একটু দোয়া করবা, আমি বাবার লাইগা নিয়ে একটু দোয়া করবা। আপনার আমার মা বাবার রুহগুলা এই মাহফিলের আশেপাশে ঘুরতাছে, ওই আম্মা আব্বারে খুশি করার জন্য রে যুবকের দল, ও আমার মুরব্বী বাবাজিরা, রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা না করে আজকের জান্নাতের বাগানের মধ্যে বৈশা আমরা সবাই আল্লাহ এবং নবীর খুশির জন্য জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করব। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? মুহাব্বতের আওয়াজে বলেন, লাভ আছে না নাই? সাহাবাই কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবীজি, আপনার কাছে জানতে চাই আল্লাহর কোরআন তেলাওয়াত করলে কেমন লাভ হবে, আপনি নবী আমাদেরকে জানাইয়া দেন। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীর দলেরা গো, ও সাহাবাই কেরাম, আমি নবী রহমাতাল লিল আলামিন নবী তোমাদেরকে জানাইয়া দেই, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে তোমাদের লাভগুলা কেমন হবে। এক নাম্বার, আল্লাহর কোরআন তেলাওয়াত যারা করবে গো, আমার আল্লাহ তারার হায়াত বাড়াইয়া দিব। দুই নাম্বার, আল্লাহর রহমত তারার প্রতি নাজিল করব। তিন নাম্বার, আল্লাহর ওই বান্দা যদি অভাব অনটনে থাকে, আমার আল্লাহ তার অভাব অনটন থেকে দূরে রাখবো। আর চার নাম্বার, ওই বান্দা যদি কোনো বিপদ আপদ বালা মুসিবতে থাকে, আমার আল্লাহ তারে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করব। পাঁচ নাম্বার, ওই বান্দা যদি কোনো ঋণগ্রস্ত থাকে, আমার আল্লাহ তারে ঋণ থেকে উদ্ধার করব। ছয় নাম্বার, আল্লাহ পাকের বান্দাটা যদি কোনো টেনশনে থাকে, আমার আল্লাহ তারে টেনশন মুক্ত করব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবীজি, আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ আমরারে আর কি পুরস্কার প্রদান করব। আমার নবী ডাক দিয়ে উম্মত আমার, আমার আল্লাহ আরো কিছু পুরস্কার প্রদান করব। হে দৌলতপুরের মানুষ, আপনাদের এলাকার মানুষ যখন মারা যায়, দেখবেন অনেক মানুষ মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। মারা যাওয়ার সময় দেখবেন নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। মারা যাওয়ার সময় দেখবেন চোখগুলা উল্টে দেয়। মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া দেয়। নবীর সাহাবী নবীরে ডাক দিয়া কই, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই মানুষ কেন মারা যাওয়ার সময় এমন কঠিন পরিস্থিতির শিকার হয়? নবী আমার বলে, কেন হয় জানো? একটা মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার সময় তার সামনে আজরাইল যখন হাজির হইয়া যায়, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা ওই বান্দা সহ্য করতে পারে না। বান্দাটা আজরাইলের চেহারাটা দেখলে গারের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যায়, হাতের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যায়, পায়ের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যায়। এবার বান্দাটা বেঈমান হইয়া মারা যায়। নবী গো, আপনার কাছে জানতে চাই, আমরা তো বেঈমান হইয়া মরতে চাই না, আমরা তো ইমানদার হইয়া মরতে চাই। আমার নবী কয়, উম্মত, ও উম্মতের দলেরা, যদি ইমানদার হইয়া মরতে চাও তাইলে দুনিয়া এবং আখেরাতে আল্লাহর কোরআন তেলাওয়াত কইরা যাওয়ার প্রস্তুতি নাও। আপনারা জোরে সুবহানাল্লাহ কইলেন না, সাউন্ড একটু বাসাও না, মানে একটু বাসায় দিতা, মনে হইতাছে এটা একটা হল রুমের ভিতরে সাউন্ডটা বাজতাছে। চাউন এমনি ঠিক আছে। আমি এখান থেকে আরেকটা মাহফিলে যাম, কালকে দুইটা মাহফিল করছি, রাত্রে কল দিছিলেন না, আমি সেই সিলেট থেকে মাহফিল করে আজকে সকাল 6টাতে কুমিল্লা আসছি, খুব কষ্ট হয়েছে। আমি এখান থেকে যাবো চান্দিনা। আমি যদি ওয়াজ যতটুকু করব, আমাকে মাহফিল কমিটি সাবজেক্ট দিতে, দেখো কান্নাকাটি করতেছে মাইকে, আমার সাবজেক্ট দিছে নামাজ এবং পর্দা। আমি এই বিষয়ে আলোচনা করলে এ এলাকার কত মুরব্বীরা ধরা খাইব ওয়াজে, এ এলাকার কত ফোলাফান ধরা খাইব আজকের ওয়াজে, এ এলাকার কত মা বাপ ধরা খাইব আজকের ওয়াজে। আমি আসার সময় দেখছি মাহফিল হচ্ছে ঠিক কথা, রাস্তার মধ্যে যত পরিমাণ মহিলারা দোকানে আসছে, মাহফিলের নামে বেহায়াপনা হয়ে গেছে। এটা কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আর মা বোনদের লজ্জা থাকা উচিত। আল্লাহর কোরআন বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মুসলমান সকল, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আর আজকে দৌলতপুরবাসী ওনাদের বউকে, ওনার মাইয়াকে, ওনার স্ত্রীকে, ওনার ভাই ভাতিজাকে ছাইরা দিছে আজকে বাজারের মধ্যে ফুচকা খাওয়ার লাগে আর ছটফটি খাইবার লাগা। আল্লাহর নবী কয় ছাইরা দিছ, অসুবিধা নাই, তুমি জাহান্নামে যাইবা। মাহফিল কমিটির কেউ নিয়ে আবার ধরা খাইয়া লাইস গেও আছে, তারা ছেলে মেয়ে যদি বাইরে, তারা মেয়েরা যদি বাইরে, ঠিক না? কিছু করার নাই। ওয়াজটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, আমি একটু বোঝায় যাওয়ার চেষ্টা করবো। আমি ওয়াজ একটু কম করি, কিন্তু আমার ওয়াজের ধারাবাহিকতা ভালো। আমি কুমিল্লা শহরে আমি কোনো মাহফিল রাখি না, আমি কুমিল্লার পোলা, কিন্তু আমি কুমিল্লাতে মাহফিল রাখি না, কিছু কিছু ভুলের কারণে আমরা কুমিল্লাবাসী। তো আল্লাহ পাক আমাদেরকে যতটুক ক্ষমতা দিয়েছেন অতটুক ক্ষমতায় আমরা আলোচনা শুনবো। আপনারা মনে করেন না যে আপনারা এখানে দাঁড়ায় রয়েছেন আপনারা আমি বইতে কমু। আমার মাহফিলের অভ্যাস, আমি আমার কোনো শ্রোতারে বসতে বলি না। তারা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতে যদি মজা পায়, আমার কথা হলো দাঁড়াইয়া শোনেন। এরা এখন বসতে গেলে এরা যাই গেব, দরকার নাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনেন। আপনারাও চাইেন না এরার দিকে, দেখবেন একটু পরে নিরাল আইয়া দেখবেন প্যান্ডেল ফুরিয়া গেছে। প্যান্ডেল কেমনে ফুরান লাগে শামীম রেজার কাছে এগুলো জানা আছে। আলহামদুলিল্লাহ জোরে কন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কবির মনোযোগ দিবেন।
এলাকার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন মানুষগুলা ইন্তেকালের সময় প্রস্রাব পায়খানা করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবাই কারাম ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবীজি, আপনার কাছে জানতে চাই মানুষ কেন মারা যাওয়ার সময় প্রস্রাব পায়খানা করে দেয়? নবী আমার একটা ডাক দিয়া কই, উম্মতের দলেরা গো, ও উম্মতের দলেরা, মানুষের সামনে যখন আজরাইলের ভয়ঙ্কর চেহারা দাঁড়ায়া যায়, ওই ভয়ঙ্কর চেহারাটা দেখা মানুষ ভয়ে প্রস্রাব পায়খানা করে দেয়। মানুষের গায়ের রগগুলা ছিঁড়া যায়, হাতের রগগুলা ছিঁড়া যায়, পায়ের রগগুলা ছিঁড়া যায়, এই জন্য মানুষটা বেঈমান হইয়া মারা যায়। ও গো নবীজি, ও দয়াল নবী, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, আমরা তো এমনি কষ্ট পায়া মরতে চাই না। আমার নবী কয়ে, যদি কষ্ট পায়া না মরতে চাও তাইলে তোমরা ইমানদার হইয়া ইন্তেকাল করো। নবী গো, ও মায়ার নবীজি, ইমানদার হইয়া কেমনে মারা যাইব? ইমানদার হইয়া মারা যাওয়ার ব্যাপারটা আপনি আমরারে বইলা দেন না। আমার নবী কয়, দুনিয়াতে থাইকা আল্লাহর কোরআন নবীর হাদিস তেলাওয়াত করলে ওই ব্যক্তি ইমানদার হইয়া মারা যায়। নবীজি, আর কি কি পুরস্কার দিব আমার আল্লাহ? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ কি পুরস্কার দিব জানো? ও নবীজি, আমার আল্লাহ কি পুরস্কার দিব আপনি বলেন না। ও বন্ধু গো, আপনাদের এলাকার মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে যখন শোয়া দেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে শোয়ান, ওই কবরের মধ্যে কোনো লেপ দেননি বাবারা, কোনো তোষক দেননি বাবারা, ওই কবরে কোনো বালিশের ব্যবস্থা আসেনি। কিন্তু নবী আমার কয়, উম্মত, ও আমার উম্মতের দলেরা, ওই কবরে কোনো লেপ নাই, তোষক নাই। বান্দা দুনিয়ার যে বক্স কাটে ঘুমাও, বক্স কাটের দাম 50-60 হাজার টাকা। বান্দা দুনিয়ায় যে জাজিমে ঘুমাও, জাজিমের দাম 20-25 হাজার টাকা। বান্দা যে বিছনার চাদরে ঘুমাও, বিছনার চাদরের দাম 2000 টাকা। বান্দা যে বালিশে ঘুমাও, শিমল তুলার বালিশে ঘুমাও, ওই কবরে কেমনে থাকবা? ওই কবরে মাটির ঘর। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত আমার, ওই কবরের মধ্যে বেঈমান থাকবো মাটির ভিতরে শুইয়া, আর যদি লোকটা ইমানদার হয়, আমার আল্লাহ জান্নাতের তিনজন ফেরেশতা দিয়া ওই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দিব। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হে আমার দৌলতপুরের আব্বুজিরা গো, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমরার মরণটা এমন মরণ হইবনি নবী গো, আমরার মরার সময় ইমানের মরণ হইবনি, আমরার মরার পরে কবরে জান্নাতের বিছানা পামুনি। নবী কয়, শুধু তাই না, তাই না রে উম্মত, শুনো শুনো শুনো, তাই না, ওই ইন্তেকাল করার পরে তোমার যখন কবরে শোয়াইব, বাঁশ দিব, কথা কন না কেন? দিব না? কবরে বাস দিত না? দিবেন তো মরার পরে হুজুরারে কবরে বাস দিতেন না? দুনিয়াতে না দিলে চলবো। হ্যাঁ মাশাআল্লাহ, যে বাস দেয় হুজুরারে, মসজিদের ভিতরে গেলে ময়লা একটু থাকলে ইমাম সাহেব বালুটি দেখেন না আপনারা? হ্যাঁ, কথা বলেন না কেন? কোন মসজিদের কমিটি, কোন মসজিদের সভাপতি, কোন মসজিদের সেক্রেটারি, কোন মসজিদের এলাকার মানুষ ইমামের উপর আঙ্গুল তুলে কথা বলার ক্ষমতা নাই, ঠিক না বেটে? মানুষ মারা যাওয়ার পরে ওই কবরের মধ্যে বাঁশগুলা দেওয়া হয়, কবরের মধ্যে চাটাইগুলা দেওয়া হয়, ওই কবরের মধ্যে আবার হাতে মাটি নেন, মাটিগুলা নেওয়ার পর একটা দোয়া পড়েন, আমার সাথে পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেউ উত্তর দিয়া মাটি দেয়, কেউ দক্ষিণ দিয়া মাটি দেয়, কেউ পূবে দিয়া মাটি দেয়, কেউ পশ্চিম দিক দিয়া মাটি দেয়। মাটি দেওয়ার সুন্নতরা এখনো তো ইমাম সাহেবরে জিগাইলেন না, ইমাম সাহেব মাটি দেওয়ার সুন্নত তরিকাটা কোন দিক দিয়া? লাশের মাথাটা যেহি দিকে ফিরাই না থাকে, মানে পশ্চিম দিকটা ফিস দিয়া তারপরে মাটি দেওয়া লাগে। এই দোয়াটা পইরা তিন মুঠ মাটি দেওয়া লাগে, কোন রকম দুরুম দারুম মাটি দিয়া সইলা যায়, মনে হয় তার লাগে একটা কঠিন কাজ হইয়া গেছে। তুমিও মরলে তোমার কবরে মানুষ এমনে মাটি দিব, ধুমধুম কইরা যে কবরে মাটি ফালাও, কবরবাসীগুলা কান্দে আর কয় কেমনে মাটি ফালায়, মায়া নাই। এই মায়া যদি লাগাইতে চাও, দুনিয়াতে কোরআন পড়ো, দুনিয়াতে হাদিস পড়ো, আল্লাহ নবীর মোহাব্বত ধারণ করো। আমার নবী কয় ওই কবরে শোয়া দিয়া আসার পরে ওই কবরে কোনো আলো নাই, ওই কবরে কোনো বাতাস নাই, কিন্তু যদি ইমানদার হয় ওই কবরে দুইটা ফেরেশতা আইব, একটার নাম হলো মুনকার, আরেকটার নাম নাকির। মুনকার নাকির কবরে প্রশ্ন করব তিনটা, ওই ফেরেশতা দুইটা কবরে আইসা দুইটা প্রশ্ন করার আগে গো এবার বান্দার কবরে আইয়া দেখবো বান্দার কবরটা নূরের আলোতে ঝলমল করতাছে। আল্লাহরে জিজ্ঞাসা করবো, আল্লাহ কত মানুষের কবরে গেলাম কিন্তু এই কবরটার ভিতরে দি নূরের আলো দেখা যায়। আল্লাহ কইব, ফেরেশতা, ও ফেরেশতার দল, এই নূরের আলো তো দুনিয়ার কোনো সাধারণ নূরের আলো না। বান্দা যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, বান্দার চেহারাটা যে বান্দা উজু কইরা ধুইছে, বিওয়াজিহি কান্নুর, আমার আল্লাহ ওই বান্দা ওযু করার কারণে, ওযুর পানি দিয়া মুখ ধোয়ার কারণে আমার আল্লাহ তার চেহারাটা নূরের আলোতে ঝলমলাইয়া দিছে।
এবার বান্দা কয়, আল্লাহ গো আর কি পুরস্কার দিব? নবী আমার ডাক দিয়া কয়, উম্মত আমার তোমরা শুনে নাও, আরেকটা পুরস্কার দিব কবরে যাওয়ার পরে। ওই কবরে যাওয়ার পরে আমরা তো এলাকার মধ্যে গাং কই, নদী কই, খাল কই, অথবা যে কোনো কিছু বলেন, নদী আর গাং পার হবার লাগে আমরা ব্রিজ ব্যবহার করি। একটা বাঁশ দিয়া যেটা বানাই এটারে বাঁশের সাঁকু অথবা কুমিল্লার বাঁশে হাক্কা বলে। ওই বাঁশের সাঁকুটা পার হওয়ার জন্য আমরা একটা হাতল দেই। কিন্তু নবী কয়, ফুলসেরাতের সামনে যখন তুমি যাইবা বাঁশের কোনো সাঁকু থাকবে না। ওই পুলসিরাতটা পার হওয়ার জন্য তোমার একটা চুল যত চিকন, ওই চুলের চাইতে চিকন একটা সাঁকু বানাইবো। ওই পুলসিরাতটা পার হওয়ার জন্য ওইটা কেমন দাঁড়ালু হইব, একটা তরবারি যেমন দাঁড়ালু, তোমার ওই পুলসিরাতটা তেমন দাঁড়ালু হইব। এবার বলবে, বান্দা পুলসিরাত পার হও, বান্দা চোখের পানি ফালাইয়া দিব, বান্দা পুলসিরাত পার হইতে পারবে না কেন? আরে পুলসিরাতে দেখিয়া দিবেন নবী কান্দিয়া, পুলসিরাত দেখিয়া দিবেন নবী কান্দিয়া, ওহে আল্লাহ উম্মত আমার, ওহে আল্লাহ উম্মত আমার, কেমনে হবে পার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও উম্মতে গুনাহগার। উম্মতেরি মায়াই নবী, উম্মতেরি মায়াই নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ। ওই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখেরাতে বয় যে থাকবে না, বয় যে থাকবে না। ওই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখেরাতে বয় যে থাকবে না, বয় যে থাকবে না। চলো নবীর পথ ধরে লোভ লালসা সব ছেড়ে, চলো নবীর পথ ধরে লোভ লালসা সব ছেড়ে, দু জাহানে নবী বিনে নাই কোনো উপায়, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতেরি মায়া হে নবী কান্দেন যারে যার, উম্মতেরি কান্দেনে যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ।
বন্ধুরে আমার, ও আমার দৌলতপুর পশ্চিম পাড়ার বাবারা, আশেপাশে এলাকার মুসলমান ভাই বাবারা গো, ওই কবরের মধ্যে যাওয়ার পরে যখন ফুলসেরাতের সামনে আপনারে আমারে দাঁড় করানো হবে, ফুলসেরাতরা কেমন কইছি শুনছেন? একটা চুল যেমন চিকন, ওই চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো, ওই ফুলসেরাতরা পার হইতে আপনার বড় কষ্ট হইব। আমার নবী কয়, উম্মত রে, ওই ফুলসেরাতরা তোমরা পার হইতে পারবা না যদি তুমি বেঈমান হও। আর যদি তুমি ইমানদার হও, ইমানদার ফুলসেরাত বড় আরাম কইরা পার হইব। নবী গো, কেমনে আরাম কইরা পার হইব? আমার নবী কয়, ওই বান্দাটারে ফুলসেরাতের সামনে দাঁড় করাইয়া বলবো, বান্দা পড়ো তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা একবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ পড়া ডান পাওটা বান্দা ফুলসেরাতে রাখবো। এবার বলবো, বান্দা পড়ো কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বান্দার বাম পাওটা রাখবো। এবার ফেরেশতা বলবো, বান্দা চক্ষু খোলো, চক্ষু খোলো, চক্ষু খোলো। বান্দা চোখটা খুলা দেখবে বান্দা ফুলসেরাতের ওই পার থেকে এই পার চলে আসছে। বান্দা জিগাইব, ফেরেশতা কেমনে আমি ফুলসেরাতে তো তাড়াতাড়ি পার হইলাম? কয়, আসমানে বিদ্যুৎ চমকাইলে ওই বিদ্যুৎটা 10 সেকেন্ডও দেখা যায় না, হঠাৎ কইরা চমকাইয়া বিদ্যুৎ চলে যায়। ঠিক তেমন ভাবে তুমি ইমানদার হওয়ার কারণে আমার আল্লাহ তোমার ফুলসেরাতটা বিদ্যুতের ন্যায় পার কইরা দিছে। ও নবী গো, ও দয়াল নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই এবার আল্লাহ আর কি পুরস্কার দিব? আমার নবী কয়, ফুলসেরাত পার হওয়ার পরে ওই বান্দার জন্য দুইটা স্টেশন রেডি। এক নাম্বার জান্নাত, বাইনাল জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম বান্দার দুই দিকে। বান্দা চিন্তায় পইরা যাইব, জান্নাতে যাইব না জাহান্নামে যাইব। আল্লাহ তাকায়া তাকায়া দেখব বন্ধু নবী কান্দে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কি লাগা? আল্লাহ গো, সামনে তো জাহান্নাম, ডাইনে তো জান্নাত, আমার উম্মত জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? আল্লাহ কয়, বন্ধু আপনি বলা লাগবে না, আমি বইলা দিলাম, ফাদাখালাল জান্নাতা।
সুবহানাল্লাহ জোরে বলেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মাওলানা শামীম রেজা আল কাদরি সাহেব, মাওলানা শামীম রেজা আল কাদরি সাহেব।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে নামাজ এবং আল্লাহর ইবাদত, কোরআন তেলাওয়াত করলে 11টা পুরস্কার। কয়টা পুরস্কার? জোরে বলেন কয়টা পুরস্কার? কানে কি হ্যাঁ, কয়টা পুরস্কার? না এ খুব, যদিও একটা আওয়াজ বেশি, একটু মহাব্বতওয়ালা। আমি গাড়ির থেকে নামার লগে লগে পিছনে, ঘরে যতক্ষণ ছিলাম ততক্ষণ রুমে আসিল, শুধু বাচ্চা খাবাইতে আসিস না, আর যাইস না এদিকে, আমার দরকার নাই, ও না, মোটামুটি হেলদি আছে। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। তাহলে পুরস্কার কয়টা দিব আল্লাহ? 11টা পুরস্কার দিব। 1 নাম্বার পুরস্কার হায়াত বাড়াইয়া দিব। কি করব কি করব? 2 নাম্বার রহমত নাজিল হবে। 3 নাম্বার বিপদে থাকলে উদ্ধার করব। 4 নাম্বার অভাব থাকলে অভাব দূর করব। 5 নাম্বার রোগ থাকলে দূর করব। 6 নাম্বার চিন্তা থাকলে দূর করবে। 7 নাম্বার ইমানের সাথে মরণ দিবে। 8 নাম্বার কবরে জান্নাতের বিছানা দিবে। 9 নাম্বার কবরের ভিতরে নূরের আলো জ্বালাইব। 10 নাম্বার ফুলসেরাত বিজলির ন্যায় পার করে দিব। 11 নাম্বার জাহান্নাম ব্যতীত শুধু জান্নাত দিব। আপনারা জোরে সুবহানাল্লাহ কইলেন না? আজকের ওয়াজ এই জায়গাতে মনে করেন এটাই ওয়াজ। নামাজ চললে এবং কোরআন তেলাওয়াত করলে এই 11টা পুরস্কার পাওয়া যাইব। এটা যদি বাড়িতে লইয়া যাইতেন পারেন আজকের ওয়াজ কামে লাগবো। আর যদি এখান দিয়ে ঢুকাইছেন ওইখান দিয়ে বাইর করছেন, এই হুজুর ওয়াজ করছে আর কি, কোন রকম শুনছি টিয়ারি দিয়ে আনছে, হুদা ওয়াজ করে গেছে, তাহলে এটাও বইটা ওয়াজের মতো ওয়াজ, এ একটা হাদিস শরীফ যথেষ্ট। আল্লাহ কবুল করুক, জোরে পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? আর জোরে বলেন কম না বেশি? এই জন্য সবাই জবান খুলে আমার আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করেন আর পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিফাদলি বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال في كلامه المجيد وفي فرقانه الحميد كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد متفق عليه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم آمنة وهو خراب من الهدى علماؤهم شر من تحت آدم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود رواه البيهقي أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا
ভাই দিয়াই বাসা এক মিনিট।
محمد وعلى سيدنا محمد. اللهم صل محمد وعلى آل سيدنا। নামাজ পড়, কোরআন পড়, এই জমিনে। বলেন নামাজ পড়, কোরআন পড়, এই জমিনে সুপারিশ করবেন মায়ার নবী হাসরে। আল্লাহুম্মা।